Hey, just a quick reminder. This is a virtual game made only for fun. There's no real money, no real gambling involved here. Everything you see is for entertainment only, so enjoy and play smart.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালোই আছি। ওকে, তো আপনাদের অনুরোধে ভাই এক কয়েকজনে বারবার খালি মানে বলতেছেন যে ভাই সুপার এসি দেখেন, একটু সুপার এসি দেখেন। ওকে, তো সুপার এসি গেম খেলা ভাই আপনাদের অনুরোধ তো ফালাই দিতে পারি না, তো এজন্যই আর কি চলে আসলাম। চলেন সুপার এসিতে। তো কোনটা দিয়ে শুরু করবো এটা অল্প একটু চেষ্টা করি আর কি। অবশ্যই এইগুলো আমি মানে চেষ্টা করি না কিসের জন্য, মনে করেন যে মানে এগুলো অনেক সময় লাগে আর কি, অনেক সময় ধরে চেষ্টা করতে হয়। আর ভাই স্পিনগুলো পরে কিন্তু অনেক দেরি করে আর কি, এজন্য আর কি আমার কাছে ভাল লাগে না বেশি একটা। তারপরেও ভালো গেমগুলো অনেক ভালো আর কি। আর অবশ্য আপনাদের অনুরোধেই চেষ্টা করতেছি, আপনাদের যাদের যে যার সমস্যা আছে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবেন, আমি আপনাদের নির্ধারিত গেমটা খেলার চেষ্টা করবো আর কি। ওকে ওকে তো সাউন্ডটা অফ করে দিই। ওকে, তো যেহেতু আমার এতটুকু আছে সেহেতু আমি মনে করেন টু হান্ড্রেড করে আর কি ট্রাই করি আর কি। ওকে, দেখা যাক। হুম শেষ পর্যন্ত আর কি দেখি কি করতে পারি। ওকে, হুম তো অটোমাইরগুলো চালু করে দিই, অটোমাইর আর টার্বো মাইরগুলো চালু করে দিই আর কি। ওকে ওকে মানে এই অটোমাইরগুলো মারিয়েছেন আপনার, অটোমাইরগুলো তো হুড়ুই দিড়ুস করে আছেন ধরে আর কি, এজন্য আর কি অটোমাইরগুলো আর কি চালু করে রাখি। ওকে, এটা দিয়ে আমি আপনার বেশিক্ষণ না, এটাতে চোদ্দো পর্যন্ত দেখব, এর ভিতরে যদি এটাই পাইলে পাইলাম, না হইলে নাই। ওকে, অটোমাইর অফ করে দিই। তো এখন এমনি মারতে থাকি। ওকে, ঠ্যাক মার দিয়ে রাখলাম আর কি। ওকে, ও যাক, আর না একটা ধরলো।
আবার চলেও গেল। ওকে, ফ্রি স্পিনটা অতি দ্রুত দরকার ছিল। আপনারা মানে যে যেমন নেবেন সেই রকমের সিস্টেম ধরছে একটু, আবারও ওই জায়গায়ও নেবে আর কি। কী ব্যাপার, মানে কাট পড়ে নাই, যার জন্য আর কি নিল না। ওকে, এখানে আপনার আমি মনে করি যে মানে বেশি বড় স্টেক করে মারাটা বেশি একটা ভালো না আর কি আমার মতে আর কি, কারণ যেহেতু স্লট জাতীয় গেম এটা আর কি, এজন্য আর কি এটাই মনে করেন যে বেশি করে মারাটা মানে ঠিক হবে না, কম নিতে হবে। কিন্তু স্পিন করলে দেখতে পারবেন কি পরিমাণের ধরে রে ভাই। ওকে, এই কার্ডে ধরবে আবার মনে হয়, ধরে নাই, সমস্যা নাই। আরেকটা আসো আইসো একটা, এইবার চান্সে মনে হয় একটা আসবে, এইবার একটা, সে ভাই একটা এলে তো কাম হয়ে যাইত, মানে স্পিনটা পেয়ে যেতাম অবশ্য। আগে থেকেই বলি মানে এটা চেষ্টা করতে হবে না, মেলা টাইম ধৈর্য ধরতে হবে না ভাই। ওফ, দুইটা কাট পড়ছে, এইবার ভালো ধরছে। ও wow, oh my goodness, wow, বিবি ধরছে, ওয়াও। আবারও নেও তো, ওকে, আবারও বিবি, ইস, চিড়ি আর বিবিতে ধরছে, মানে বেস্ট। আবার দুইটা পড়ছে, উফ, আবার একটা পড়ছে। এইটা ভাবলাম যে এইটাও মনে হয় যে ধরলো, ভাবছিলাম যে এইটা মনে হয় ধরবে আর কি। ওকে, ফ্রি স্পিনের কাছাকাছি একটা ভালো একটা কিছু দিয়ে দিল আর কি। ওকে, হুম, এইবার কার্ডেও ধরবে। ও ওরে ভাই, বাহ, অসাধারণ একটা শট ধরলো। ও আবার বিবির সাথে, ওকে, উফ, ইয়েস, যাক, মানে আপনারা কিন্তু বেশিরভাগ লোকজনই মানে এটাই বেশি পছন্দ করেন আর কি। আমিও অপছন্দ করি না, তবে আমি চেষ্টা করি না আর কি বেশি একটা, এইটাই আর কি। ওকে, হুম, তো দেখতে থাকি। তাই যেহেতু মনে করেন যে দিচ্ছে আর কি, বা ধরতেছে মোটামুটি লেভেলের ভালোই, সো আমার জন্য ফ্রি স্পিনটা হয়তো বা একটু নিকটেই আছে আর কি মনে হয়। ওকে, হুম, দেখা যাক এবার আর না।
ওকে, এইবার আসো আসো। ইস রে ভাইয়া, একটা আসলে কি হইতো। ওকে ভাই, পরে মানে প্লেসমেন্ট পরে কিন্তু দেরি করে আর কি। এইবার এখানে নেবে না, don't worry, চিন্তা করার কোনো প্রয়োজন নাই। ধৈর্য ধরতে হবে এবং নিরিবিলি চেষ্টা করতে হবে, সময় নিয়ে, অনেক সময় নিয়ে চেষ্টা করা লাগবে, অনেক অনেক সময় নিতে হবে এটার জন্য। মিনিমাম আপনার টোয়েন্টি থেকে থার্টি মিনিটস নেওয়া লাগবে, তাছাড়া কিন্তু হইবে না কখনোই। ওকে, দেখছেন কোন জায়গায় এসে একটু ধরলো আর কি, আর কতগুলো টানলো আর কি। ওকে, না কাটে ধরে না রে ভাই। ওকে, না এটার মনে হয় না চেষ্টা করা আমার কাছে ঠিক হবে, কারণ সুপার এসি মানে এটা আর মনে হয় না আমাদের ধরবে না। ওকে, এটা ধরলে হয় না। যাকে এবার ধরছে কিরে, দুই টাকা ধরলো, দুইটার সাথে একটারও মিললো না, কেমন লাগে বলেন। তো সকলে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদেরকে যখনই আমি ভিডিওগুলো আপলোড করে দিব সাথে সাথেই সবার আগে আপনি নোটিফিকেশনটা পেয়ে যাবেন। ওকে, না এটা দশ পর্যন্ত দেখব। ওফ শালা খুব দিছে, মানে ভাবছি যে এই পর্যন্ত দেখবো, মানে কথা শুনেই মানে ওদের মাথা যেন নষ্ট হয়ে গেছে যে ভাই তো বার হয়ে যাবে না, বার হয়ে গেলেই তো ক্ষতি, এই জন্য আর কি ধরাই দিল আর কি। ওকে, তো দেখা যাক।
হুম অবশ্য আপনাদের অনুরোধেই, আপনাদের ভালোবাসা রাখার জন্যই কিন্তু এটা আমি চেষ্টা করতেছি। কারণ অধিকাংশ আপনারা দেখা যাচ্ছে যে এটা বেশি চেষ্টা করেন আর কি। সো এজন্য আর কি আপনাদেরকে ভাই, আমি তো আপনাদেরকে ভালোবাসি, আপনাদের তো কথা তো ফালাই দিতে পারি না কোনোভাবেই। ফেলাই দিতে গেলে তো ভাই মানে নিজের কাছে নিজেকে ছোট লাগে আর কি, এজন্য কিছু সমস্যা নাই, দেখি চেষ্টা করতে থাকি। সে অনেকটা সময় নিতে হবে, অনেক অনেকটা সময় লাগবে, দেখা যাক। উফ, ওই ধরনের বিবির কেটে তুললে যাক ভালো একটা কিছু দিত আর কি। ওকে, ইচ্ছা আমি সতেরো ই করছি, তিরিশ হইলে অফ করে দিব ভাই। তিরিশটা পর্যন্ত কিন্তু যাইতে পারতেছি না, মানে এই যে বললাম না যে সময় নাই অনেক, এজন্য মানে এটা চেষ্টা করতে গেলে ভাই অনেক সময় প্রয়োজন, মানে অনেক সময় ব্যয় করতে হয় এটার পিছনে। ওকে, তো একটু না একটু বাড়াইলে তো ফাইভ হান্ড্রেড নেওয়া যাবে না, নিলে টিকতে পারবো না, টিকার আগেই শেষ হয়ে যাবে গা। সো টিকে থাকবো, আবার মনে হয় নিচে। ওকে, টিকে থাকতে হবে ভাই, টিকে থাকতে হবে ধৈর্য ধরে, দেখবেন অবশ্যই আপনার জন্য ফলাফল আসবেই, মানে কমান আসতেই হবে ভাই, আসতেই হবেই। এই এরকমেরই একটা মানে টিকতে হবে, ধৈর্য ধরতে হবে, সময় নিয়ে চেষ্টা করতে হবে। সময় না নিলে কিন্তু আপনি কখনো কোনোটার থেকেই না ভাই, এটা না শুধু যতগুলো আছে কোনোটার থেকেই নিতে পারবেন না। ওকে, এটা আর দেখবো না, এটা অনেক সময় দেখছি, এ হবে না, এটার থেকে দেবে না নে এটা, এই জন্য আর কি এটা থাকবো না। এখন আমি চেষ্টা করতে পারি মেগা সি, এটা সব থেকে বেস্ট হচ্ছে বুঝছেন, এই সুপার এসি মেসির ভিতরে আপনার বেস্ট স্লট হচ্ছে এইটা বর্তমানের। তো অবশ্যই এইটাই দেখতে হবে আমাদেরকে। ওকে, আমি এক্সট্রা অপশন চালু করে নিব আর কি। ওকে, এক্সট্রা অপশন চালু করে আমি আপনার এটা থ্রি হান্ড্রেড করে, না থ্রি না, সো থ্রি করা যাবে না, একশো পঞ্চাশের এক্সট্রা করে নিলাম, একশো পঞ্চাশ এক্সট্রা এমনি আছেন একশো, ও ওকে, মানে পঞ্চাশ আছেন এক্সট্রা, ওকে এটাই নিই আর কি।
এক্সট্রা করে নিব যাতে ডাবল হয়ে যায়, বুঝছেন? এই জন্য আর কি, জানিও তার ডাবল হয়ে যাবে যেটা পড়বে। ওকে, এটা কিন্তু সিম্পলি নিলে কিন্তু এতটা পর্যন্ত থাকতো না আর কি, এজন্য আর কি এক্সট্রা করে নিয়ে রাখছি আর কি। দেখা যাক, এটাতে বেস্ট হবে আমার কাছে মনে করি আমি, কারণ সুপার এসির ভিতরে এটা সব থেকে ভালো আর কি। ওকে, বন্ধু তোর লাইগা রে আমার মন প্রাণ যারে, ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে। ওফ ওয়াও, এরকমের হইলে হবে রে ভাই, একবারে নিতে হবে সেই আকারে, না হলে তো হচ্ছে না, অনেক সময়। তো তারপরেও মানে আপনাদেরকে ভালোবাসি, আপনাদের অনুরোধের জন্য আর কি চলে আসছি এটার ভিতরে। তো দেখতে থাকি। আর একটা আসলে কি হইতো মিয়া। ওকে, এইবার মনে হয় আইবে। ও ওকে, আপনারা যারা মনে করেন যে স্লট গেম খেলেন আর কি, সুপার এসিয়ে তাস জাতীয় এই যে যে গেমগুলো আর কি, তো অবশ্যই আপনারা একটা কাজ করবেন, মানে ই আপনার মেগা এসি এটা চেষ্টা করবেন আর কি, কারণ আপনার মেগা এসি আছেন সব থেকে ভালো আর কি। এর জন্য আর কি অবশ্যই মেগা এসি সব থেকে ভালো হয় আর কি। ওকে, তো দেখা যাক। না মানে প্রায় চোদ্দো থেকে পনেরো মিনিট ধরে ভাই চেষ্টা তো করেই যাচ্ছি করেই যাচ্ছি, কোনো কিছু দেখাই পাচ্ছি না। ওকে, তো সমস্যা নাই, ধৈর্য ধরি, শেষ ভালো যার সব ভালো তার। কথায় আছে যে শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে, দেখবা শেষ থেকে একটা কিছু না কিছু আসবেই, আসতেই হবে, আসবেই। ওকে, আর ভাই গেম খেলতে আসলে সেরকমের মন নিয়ে আসতে হবে যে আমি একটা কিছু করব, আমি কিছু না কিছু করেই বেরোবো ভাই, এরকমের মন নিয়ে আসলে অবশ্যই ভালো একটা কিছু আসবে।
আর এই যে সুপার এসি আপনার অতটাও বেশি ভালো না আর কি, তো আপনার এই জন্য অবশ্যই আমি বলবো যে আপনারা মেগা এসি চেষ্টা করবেন। কারণ আপনারা অনেকে বলছেন যে ভাই <clears throat> যেটা ভালো হয় আমাদেরকে সেটা সাজেশন দেবেন। তো আমার কাছে কথা হচ্ছে কি, আমিও যেটা ভালো পাবো আপনাদেরকে সেইটাই সাজেশন করবো আর কি। হুম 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 তো দেখা যাক আর কি ভাই, মানে ধৈর্যর বাঁধ ভাঙিয়ে যাওয়ার পর এই সুপার এসি এইগুলো ইয়ের থেকে যে ভাই সোলার গেমে যে কতটা সময় নষ্ট করতে হয় যে এটা মানে বলে বোঝানোর বাইরে ভাই, বলে বোঝানোর বাইরে। অন্য অন্য তাহলে কিন্তু এতক্ষণ দেখতে পারতেন যে কত দূর আগায় চলে যাইত। এজন্যই মনে করেন যে সুপার এসিটা আমি বেশি একটা মানে চেষ্টা করি না আর কি। তবে আপনারা ভাই বেশিরভাগ মানে একশো জনের ভিতরে আশি জনে আপনারা এই মানে সোলার গেমগুলো খেলেন আর কি। আর আমারে বলছেন যে ভাই আমরা এটা চেষ্টা করব, আপনাদের কথা তো আমি ফেলতে পারি না, এটা মানে আপনাদের কথা ফেলা আমার পক্ষে অসম্ভব একেবারেই। ওকে, তো দেখা যাক। না এই যে আমি যেটাতে মারতেছি যে স্ট্রাইক, এটাই মনে হয় ভালো কিছু আসবে না, মনে হয় না ভালো কিছু আসবে আর কি। তো অবশ্যই আমারে বাড়াতে হবে, বাড়াই নিতে হবে, নিয়ে বেশি করে মারতে হবে, তাছাড়া হবে না। শেষ হয়ে গেছিলো তো শেষের দিকেতে যাই হোক মানে কাম ব্যাক হলো আর কি, লাস্ট টু কাম ব্যাক এক পর্যায়ের বলা যায় আর কি। তো লাস্ট টু কাম ব্যাকটা আসলে অনেকটাই ভালো আর কি। শেষের থেকে যদি শুরু করতে করতে যদি ভালো একটা পর্যায়ে চলে আসে তাহলে তো মানে অন্য রকমের একটা কথা আর কি। ওকে, এবার একটু বাড়াই নেবো আর কি, যেহেতু একটা কিছু পেয়েছি আর কি, তো এবার একটু বেশি করে নিব। ওকে, হুম, তো দেখা যাক। ওরে ভাই ফ্রি স্পিন, ও ভাই রে ভাই, যেটা চাইতেছিলাম আর কি, মানে চাটা পুরোপুরিভাবে খাইতে গেল আর কি। ও ওয়াও, অনেক ভালো লাগতেছে রে ভাই, অনেক ভালো লাগতেছে ফ্রি স্পিনটা পেয়ে যাওয়াতে। ওকে, আর বিশেষ করে মানে এই গেমগুলোতে একটা ফ্রি স্পিন পাইলে আর না খেলাটাই সব থেকে বেশি ভালো হয় আর কি, বুঝছেন? যখন একটা ফ্রি স্পিন পেয়ে যাবেন তখন আর কেউ খেলবেন না, এটা একটা ফ্রি স্পিন নিয়ে সন্তুষ্ট থাকবেন। দেখেন কতটুকু দেয় আর কি। আর অবশ্যই এখানে আমার শেষ, শেষের দিকে আসে যেহেতু পড়ছে আর কি, তো এরপরে আর আমার মনে হয় না যে চেষ্টা করা ঠিক হবে। চেষ্টা করলে একটা বৃথা, মানে এটা খারাপ দিক হয়ে যাবে আর কি। সো খারাপের দিকে যাবো। ওয়াও, ও ওয়াও, ওয়াও, ও ভাই, ইয়েস ইয়েস, ও সেই, ও দেখছেন মানে কল্পনারও বাইরে কিন্তু ধরে এখানে, বুঝছেন? যে কয়টা ফ্রি স্পিন দেয় যদি সবকটাই যদি টুকটাক করে ধরে আর কি, তাহলে সেই আকারে আমি বাড়াই দিছি ভাই, এমন টাইমেই ধরছে। হ্যাঁ, এতটাই যে মানে ভাল লাগতেছে যে কপালটা এতটাই তো কিসের দিকে যে বাড়াই দিছে, যখনই তখনই ধইরা বইছে। ওকে, তো সবাই গেম খেললে অবশ্যই এটাই খেলবেন আর কি। আপনার এই গেমগুলো খেললে অবশ্যই আপনারা মেগা এসি খেলবেন, তাহলে দেখবেন মেগা এসি থেকে ভালো একটা কিছু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তো আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং দেখা হবে আপনাদের সাথে ভালো একটা কোনো কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই অপেক্ষায় থাকুন আর ধৈর্য ধরে থাকুন এবং আমার সাথে থাকুন, আমি আপনাদের সাথে আছি সবসময়। তো আজকে এ পর্যন্ত, আজকে আর চেষ্টা করব না ভাই, আজকে আর চেষ্টা করলে একদমই ক্ষতির দিকে চলে যাবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।